নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্টেট ব্যাংকের পক্ষ থেকে প্রায় ছাব্বিশশো শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার অফিসিয়াল নোটিফিকেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ছাব্বিশশো শূন্য পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে কারা কী যোগ্যতা আবেদন করতে পারবেন, অনলাইন অফলাইন কীভাবে আপনারা আবেদন করবেন, বয়স কত রয়েছে এখানে আবেদন করার জন্য, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্তটা জানিয়ে দেবো। যদি স্টেট ব্যাংকে আপনি কাজ করতে চান তাহলে আজকের ভিডিওটি পুরো দেখবেন। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্টেট ব্যাংকের পক্ষ থেকে বেশ কয়েকটি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে প্রায় ছাব্বিশশো শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে স্টেট ব্যাংকে যে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে circle based officer. Circle based officer পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যে এখানে অনলাইন রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন পেমেন্টের যে অপশান দেখতে পাচ্ছেন, যেখানে নয়ই মে থেকে উনত্রিশে মে পর্যন্ত ডেট দেওয়া ছিল, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। যে ডেটটি বাড়িয়ে দেওয়া হয়েছে আপনারা আবেদন করতে পারবেন একুশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত। একুশে জুন দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। যা যার কল লেটার আপনারা অনলাইনে পেয়ে যাবেন জুলাই মাসে দু হাজার পঁচিশ সালের, এবং অনলাইন টেস্ট হবে আপনাদের জুলাই দু হাজার পঁচিশে। তো এটা টাইমটা বাড়িয়ে দেওয়া হয়েছে, যে টাইমটা দেওয়া ছিল নয় পাঁচ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, সেটা বাড়িয়ে একুশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে। পদ্ধতিতে নিয়োগ করা হবে, চারটি ফেজে নিয়োগ পদ্ধতিতে রিক্রুটমেন্ট করা হবে। প্রথমে হবে অনলাইন এক্সামিনেশন, দ্বিতীয় হবে স্ক্রিনিং অ্যান্ড ইন্টারভিউ, তারপর হবে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। এই সমস্ত টেস্টগুলি চারটি টেস্টের পরে আপনাদের নিয়োগের নিয়োগ করে দেওয়া হবে। টোটাল যে ভ্যাকেন্সি দেওয়া আছে, টোটাল যে স্টেট সার্কেল অনুযায়ী দেওয়া আছে, আপনারা এখানে প্রত্যেকটি সার্কেল বা স্টেট অনুযায়ী দেখে নিতে পারবেন। আমাদের কলকাতার মধ্যে আছে ওয়েস্ট বেঙ্গল, আন্দামান নিকোবর আইল্যান্ড এবং সিকিম, যেখানে রয়েছে বেঙ্গলি, নেপালি এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে জানতে হবে। টোটাল একশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে আমাদের কলকাতার মধ্যে। টোটাল শূন্যপদ রয়েছে এখানে দু হাজার ছশোটি দু হাজার ছশোটি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যদি আপনাদের গভর্নমেন্টের ডুয়েল ডিগ্রি থেকে থাকে, সেক্ষেত্রে medical, engineering, chartered accountant, cost accountant এরাও আবেদন করতে পারবেন। বয়স এখানে চেয়েছে একুশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে। একুশ বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। যেখানে এসসি এবং এসটিরা পাঁচ বছর, ওবিসিরা পেয়ে যাবেন তিন বছর এবং পিডব্লিউবিডি পেয়ে যাবেন পনেরো বছর বয়সের ছাড় বা দশ বছর বয়সের ছাড়। দু বছরের এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। পোস্ট এসেন্সিয়াল আপনাদের যে টেস্টগুলি নেওয়া হবে সেটা হবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, ব্যাঙ্কিং নলেজ চল্লিশ কোশ্চেন চল্লিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস ইকোনমি তিরিশটি কোশ্চেন তিরিশ নম্বর, কম্পিউটার অ্যাপটিটিউড কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, টোটাল একশো কুড়িটি কোশ্চেন একশো কুড়ি নম্বর। সময় থাকবে দু ঘন্টা। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে জেনারেল ইডাব্লিউএস ওবিসিদের সাতশো পঞ্চাশ টাকা, জেনারেল ইডাব্লিউএস ওবিসি সাতশো পঞ্চাশ টাকা আবেদন ফি, এসসি এসটি পিডাব্লিউবিডি কোনো আবেদন ফি লাগবে না। স্টেট ব্যাংকের পক্ষ থেকে সার্কেল বেসড অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে আবেদন করতে পারবেন একুশ একুশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে এবং অবশ্যই দু হাজার ছশোটি শূন্যপদ রয়েছে এখানে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতারাই আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় একুশ থেকে তিরিশ বছর বয়স হতে হবে। আবেদন করার জন্য ব্যাংক ডট এসবিআই লিখে আপনারা অনলাইনে সার্চ করবেন, যে কোনো ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পর আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনার এখানে দেখতে পারবেন কেরিয়ার বলে একটি অপশন রয়েছে। কেরিয়ার অপশানে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে প্রত্যেকটি অপশান চলে আসবে, যার মধ্যে আপনাকে কারেন্ট ওপেনিং অপশানে যেতে হবে। কারেন্ট ওপেনিং অপশানে এসে আপনি এখানে নিচে দেখতে পারবেন সিলেক্ট পোস্ট, সিলেক্ট প্রত্যেকটি পোস্ট, যেখানে রয়েছে সার্কেল বেসড অফিসার, যেখানে অ্যাপ্লিকেশনে দেখাচ্ছিল ডেটটা কমিয়ে দেওয়া হয়েছে, সেখানে এটা বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন তিরিশ ছয় দু হাজার পঁচিশ লাস্ট ডেট অ্যাপ্লাই আপনারা এই অপশানে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইন নিচে আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। আইবিপিএস অনলাইনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে আপনাদের। তার মধ্যে আপনি এখানে ক্লিক হওয়ার পর নিউ রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে তারপরে আবেদন করবেন।